আপনি কি করেন? কি করেন?
চাকরি করি, পুলিশ
কি চাকরি? পুলিশ সদস্য? এসআই না কনস্টেবল?
কনস্টেবল।
কনস্টেবল। কতদিন কত কতদিন থেকে চাকরি করতেছেন?
কোন থানায় কর্মরত?
এগারো ডিসেম্বর থেকে ডিসেম্বর থেকে
এগারো ডিসেম্বর থেকে। কতদিন হইল?
তেরো বছর আর কি, বারো তেরো বছর, বারো তেরো বছর।
তেরো বছর। আপনি কোন থানায় আছেন এখন বর্তমান?
রংপুর মেট্রোতে আছে।
রংপুর মেট্রোতে। তা আপনি একজন পুলিশ সদস্য হয়ে সব অনৈতিক কাজ করতেছেন, এটা ঠিক?
না
হ্যাঁ, এদিক দেখেন, এটা কি ঠিক?
না,
তাহলে আপনি আপনি বলেন দেখি এখন কার সংসার করবেন আপনি?
আমি সংসার তো এখানে
লক্ষ্মীপুর পূর্ব পাশে বালাটা
আপনার নাম কি?
নাম Emrul kayes.
জি, জোরে বলেন।
Emrul kayes, Emrul kayes, লক্ষ্মীপুর।
বাসা কই? লক্ষ্মীপুর। কি করেন?
বাপের নাম কি?
বাপের নাম লুৎফর,
এদিক দেখেন।
পূবত লক্ষ্মীপুরের পূবত বাড়ি গ্রামের নাম কি?
গ্রামের নাম গোবিন্দপুর,
গোবিন্দপুর।
আপনার
ইউনিয়ন
ইউনিয়ন লক্ষ্মীপুরে।
লক্ষ্মীপুর ইউনিয়ন। চেয়ারম্যান কেটা?
আবুল কালাম আজাদ।
কতদিন থেকে আপনার এনার সম্পর্ক?
সম্পর্ক না, এমনি কথা বলি,
এমনি কথা বললে একজন লোক কি আপনার বাড়িতে আসে রাতে?
এমনি বেড়ার জন্য আসছে, চলে গেল আসিয়ে।
আপনার পরিবারের লোকজন জানে?
দুই তিন মাস থেকে এমনি কথা বলি,
দুই তিন মাস থেকে। এমনিতে তো অবশ্যই না, এমনিতে কথা বললে একজন আপনার বাড়িতে আসে রাতে? হুম, তাই
কও এমনিতে কও দেওয়া।
যদি এমনিতে দেখা করতে আসে তো আপনার আলমারির ভেতরে কেন? হুম,
মান সম্মানের ভয়ে পালে।
মানুষের কত কতদিন থেকে আপনার সম্পর্ক ওনার সাথে?
আজকে আসছিল আমার
আজকে আসছেন, সম্পর্ক কতদিন থেকে?
মোবাইলে কথা হয়েছে, আত্মীয় আমার আর কি।
আত্মীয়?
জি, আমার বোনের ফুফাতো বোনের আর কি ইয়ে হয়,
কেমন আত্মীয়? এরকম কথা বলেন না তো। আপনার ফুফাতো বোনের?
আমার জ্যাঠাতো বোনের তার ফুফাতো বোন হয় আর কি।
ও, আপনার জ্যাঠাতো বোনের ফুফাতো বোন। অনলাইনে কথাবার্তা যে হয় এটা কতদিন থেকে?
দুই তিন মাস থেকে মাস
দুই তিন মাস। এর আগে কখনো আসছিলেন?
না,
আজকে প্রথম। কয়টার দিকে আসছেন?
দশটা এগারোটা সাড়ে দশটার দিকে
দশটা এগারোটা। কিসে কিসে চড়ে আসছেন?
অটোতে।
অটোতে। তাহলে আপনার বর্তমান কর্মস্থল হচ্ছে রংপুর মেট্রোপলিটন।
তুমি জানো আমি অসুস্থ, তুমি আমারে কি সংবাদ দিলা কও? আমি তো তোমার অন্ধের মতো বিশ্বাস করতাম।
নয়া এটা বিবৃতি দেওয়া দেখি, এখানে এত মানুষ কেন ভাই? কি সমস্যা, কি ঘটছে এখানে?
কি?
এখানে যে এত মানুষ, কি ঘটছে এখানে?
না না, এখন ভিতর কাছে আমি কি করবো রে?
না, যেটা যেটা জানো, কি জানছো?
এখানে এই যে মালয়েশিয়া প্রবাসী এক ভাই, তা ওনার বউয়ের সাথে নাকি কট খাইছে, তাকে বাইরে থেকে উদ্ধার করে এখানে নিয়ে আসাছে এই কলেজ মোড়। আমাদের এই যে ছেলে বাড়ি লক্ষ্মীপুর,
ছেলের বাড়ি কোথায়? কি করে ছেলে?
ছেলে নাকি পুলিশের চাকরি করে।
এই যে পেট্রোল পাম্পের ওটাই দাঁড়িয়ে আছে, ওই যে পেট্রোল পাম্পের এই পেট্রোল পাম্প।
এই পেছনে রিক্সা দাও, এ পেছনে রিক্সা দাও আঙ্কেল, ও তুমি গেলে তো দাও।
যা শান্তি করে খাই, বড় খাওয়া ছাড়ি গেল শান্তি করে খাই। ডাঙ্গা না নাই
সমর্থীকরণের ডিসিশন হয়ে গেছে।
খাওয়া দেন না ওয়ে বেয়াদব বেদি সবা। কি সুন্দর সংসার।